আজ আমরা যে পৃথিবীতে বাস করছি তা প্রযুক্তি এবং উন্নয়নে পরিপূর্ণ, কিন্তু এর শুরু হয়েছিল লক্ষ লক্ষ বছর আগে। তখন না ছিল কোনো শহর, না ছিল কোনো ঘরবাড়ি, আর না ছিল কোনো প্রযুক্তি। সেই সময় ছিল কেবল জঙ্গল আর ভয়ঙ্কর সব বন্য প্রাণী। আমাদের পূর্বপুরুষদের জীবনের একটাই লক্ষ্য ছিল, যে কোনোভাবে বেঁচে থাকা। আমাদের পূর্বপুরুষদের জীবন কোনো রোমাঞ্চকর সিনেমার চেয়ে কম ছিল না। বন্ধুরা, আজ আমরা জানাতে চলেছি কেমন ছিল আদিম মানুষের জীবন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন এবার শুরু করা যাক। তাদের প্রতিটি দিন ছিল এক নতুন সংগ্রাম এবং প্রতিটি রাত ছিল এক নতুন আতঙ্ক। সেই সময় মানুষ আর পশুর মধ্যে খুব একটা পার্থক্য ছিল না, উভয়ে প্রকৃতির উপর নির্ভর করে বেঁচে থাকত। কিন্তু একটি জিনিস মানুষকে সবার থেকে আলাদা করে দিয়েছিল, তা হলো মানুষের বুদ্ধি। আর এই গুণটি মানুষকে অন্য অন্য জীব থেকে পৃথক করে সভ্যতার দিকে নিয়ে গিয়েছিল। ধীরে ধীরে মানুষ আগুন জ্বালাতে শিখল, হাতিয়ার বানালো এবং শিকার করা শুরু করলো। এটিই ছিল সেই সময় যখন মানুষের যাত্রা প্রকৃত অর্থে শুরু হয়। তবে এই যাত্রা সহজ ছিল না। আধুনিক পৃথিবী পর্যন্ত পৌঁছাতে আমাদের পূর্বপুরুষদের প্রতিটি নতুন পদে পদে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে। তারা গুহায় থাকত, গাছের ফল খেত এবং বন্য প্রাণীদের হাত থেকে প্রাণ বাঁচাতে দিনরাত ছুটে বেড়াতো। আদি মানবের সবচেয়ে বড় সংগ্রাম ছিল খাবার জোগাড় করা। শুরুতে তারা বেশিরভাগ সময় গাছে থাকত এবং খাবারের সন্ধানে সারাদিন জঙ্গলে ঘুরে বেড়াতো। তারা বনের ফলমূল খেয়ে বেঁচে থাকত, কিন্তু এই ফল খাওয়া সবসময় নিরাপদ ছিল না, কারণ জঙ্গলে অনেক বিষাক্ত ফলও থাকত। ধীরে ধীরে মানুষ বুঝতে পারল যে মাংস অনেক বেশি পুষ্টিকর এবং দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। সময়ের সাথে সাথে তারা গাছ থেকে নিচে নেমে আসতে শুরু করলো, কারণ বজ্রপাত এবং ভারী বৃষ্টির সময় গাছের উপর তারা নিজেদের সুরক্ষিত মনে করত না। এরপর পাহাড়ের গুহায় আশ্রয় নিতে শুরু করলো। বিশ্বের অনেক জায়গায় আজও এর প্রমাণ পাওয়া যায়। প্রাথমিক পর্যায়ে আদিমানবেরা বন্যপ্রাণীদের মতো জীবনযাপন করত। প্রকৃতির উপর তাদের কোনো নিয়ন্ত্রণ ছিল না। খারাপ আবহাওয়ায় ঝড়, তুফান আর প্রখর রোদেও তাদের জীবন ছিল অত্যন্ত কষ্টকর। তাদের ভয় পাওয়াটাও অস্বাভাবিক ছিল না, কারণ আত্মরক্ষার জন্য কোনো হাতিয়ার বা উন্নত বুদ্ধি তাদের ছিল না। অস্ত্র ছাড়া শিকার করাও সহজ ছিল না। এরপর আদিমানবেরা পাথর এবং কাঠ দিয়ে হাতিয়ার তৈরি করলো, যাতে তারা ছোট ছোট শিকার করতে পারে, এবং এটি ছিল তাদের একটি বড় বিজয়। পাথরের সাহায্যে তারা মাটি খুঁড়ত এবং শক্ত চামড়ার পশু কাটতে শিখল। আদিমানবের প্রথম বড় সাফল্য ছিল কুড়াল তৈরি করা। পাথরের তৈরি এই যুগকে বলা হয় পাথরের যুগ বা পাষাণকাল। আজকের দিনে আগুনকে আমরা খুবই সাধারণ বিষয় মনে করি, কিন্তু আমাদের পূর্বপুরুষদের কাছে এটি ছিল এক অলৌকিক ঘটনা। জঙ্গলে বজ্রপাত হলে গাছে আগুন লাগতো। তখন শুরুতে তারা ভয় পেত। তারা দেখত যে বাঘ থেকে শুরু করে হাতি সব প্রাণীরাই আগুনকে ভয় পায়। এক সময় তারা লক্ষ্য করলো যে আগুন জলের সংস্পর্শে এলে নিভে যায়। এরপর তারা পাথর ঘষে নিজেদের প্রযুক্তি ব্যবহার করে আগুন জ্বালাতে শিখল। আগুনের সাহায্যে তারা নিজেদেরকে নিরাপদ রাখতে পারত এবং কাঁচা মাংসের বদলে পুড়িয়ে খাওয়া শুরু করলো।
পোড়ানো মাংস অনেক সুস্বাদু হওয়ার পাশাপাশি এটি তাদের মস্তিষ্কের বিকাশের জন্য সাহায্য করল এবং আগুন তাদের শীতের হাত থেকে বাঁচাতো এবং জ্বলন্ত মশাল নিয়ে তারা রাতেও কাজ করতে সাহস পেত। আদিম মানুষের শুরু থেকে কোনো সংকুচিত ভাষা ছিল না, কোনো শব্দ বা ব্যাকরণ ছিল না। তবুও তাদের দলের সদস্যদের জানতে হবে খাবার কোথায় পাওয়া গেছে বা বিপদ কোথায় আছে। এর জন্য তারা ইশারা এবং বিভিন্ন রকম শব্দের ব্যবহার করত। বিপদের সময় তারা একরকম শব্দ ব্যবহার করত, আবার খাবার পেলে অন্যরকম। ধীরে ধীরে এই শব্দ একটি সংগঠিত ভাষার জন্ম হলো, যা মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলো। প্রায় বিশ লক্ষ বছর আগে কিছু আদিম মানব তাদের জন্মস্থান ছেড়ে উত্তর আফ্রিকা, ইউরোপ এবং এশিয়ার দিকে পাড়ি জমায়। বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে গিয়ে মানুষের বিভিন্ন প্রজাতি তৈরি হলো। সময়ের সাথে সাথে মানুষের জীবনযাত্রায় বড় পরিবর্তন এলো। তারা একা থাকার বদলে এবার দলবদ্ধভাবে বা পরিবার নিয়ে বসবাস করতে শুরু করলো। এতে নিরাপত্তা এবং খাবার রোজগার করা সহজ হলো। তারা গাছের ছাল বা পশুর চামড়া দিয়ে শরীর ঢাকতে শিখল, যা তাদের শীত ও রোদ থেকে রক্ষা করত। সমতল ভূমিতে গাছের ডালপালা দিয়ে তারা ঘর বানাতে শুরু করলো। ছোট ছোট গ্রাম ও বসতি উঠল। নদীর তীরে বসবাস শুরু করার ফলে জলের কোনো অভাব ছিল না। আদিম মানুষের সবচেয়ে বড় শক্তি ছিল আগুন আর কাঠপাথরের অস্ত্র। তবে প্রকৃত উন্নয়ন তখন হলো যখন মানুষ কৃষিকাজ করা শুরু করলো। তারা দেখত যে বীজ মাটিতে পড়লে নতুন চারা গজায়। এটি ছিল এক বিশাল আবিষ্কার। এখন আর খাবারের খোঁজে প্রতিদিন ঘুরে বেড়ানোর দরকার ছিল না। তারা ফসল ফলাতে শুরু করলো এবং পশুপালন শুরু করলো। এইভাবে গড়ে উঠল বড় বড় সভ্যতা। আদিম মানব থেকে আধুনিক মানুষ হওয়ার এই যাত্রা লক্ষ লক্ষ বছরের সংগ্রামের ফসল। আজ আমরা যে সুযোগ সুবিধা ভোগ করছি তার পিছনে রয়েছে আমাদের পূর্বপুরুষদের কঠোর পরিশ্রম। তাই যখনই আমরা কোনো আধুনিক প্রযুক্তি ব্যবহার করি তখনই যেন মনে রাখি তা গড়ে উঠেছিল সেই আদিম দিনগুলোতেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আমাকে comment করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।